নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি হাইকোর্ট গ্রাউন্ড থেকে। আর এই গ্রাউন্ডে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির কারণে মাঠের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। ফিফথ ডিভিশনের ম্যাচে আজকের এখানে অরুণোদয় ক্লাব এবং ওয়াইএমসিএ মুখোমুখি হওয়ার কথা। দুজনে দুই দল প্রায় প্রস্তুত মাঠে নামার জন্য, কিন্তু তার আগে কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচের সঙ্গে, তারা কি বলছেন। অরুণোদয় ক্লাবের কোচের দাবি যে এই মাঠে খেলা যায় না, যে কারণে রেফারির ওপর পুরো সিদ্ধান্তটা ছেড়ে দিয়েছেন। সত্যিই মাঠের মধ্যে প্রচণ্ড জল জমে রয়েছে, যে কারণে এই কাদা মাঠে বারে বারে খেলতে ফুটবলারদের অসুবিধা হয়। রেফারিও এই মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে, সিদ্ধান্ত নেবে খুব তাড়াতাড়ি। আর দেখতেই পাচ্ছেন মাঠের অবস্থা, এই মাঠে ফুটবলারদের চোট লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যায়। সুতরাং আমরা ওয়াইএমসি এর কোচের সঙ্গেও কথা বলেছিলাম, দুই দলের কোচ কি বলছেন আজকের এই ম্যাচ নিয়ে, তারা খেলতে চাইছে কি চাইছে না, পুরো বিষয়টা একবার জেনে নিই। এই মুহূর্তে হাইকোর্ট মাঠ থেকে আপনাদের সঙ্গে রয়েছি, আর আমার সঙ্গে রয়েছেন এখানে দেখতে পাচ্ছেন রেফারিরা দাঁড়িয়ে রয়েছেন ওয়াইএমসিএ এবং অরুণোদয় ক্লাব, দুই দল আজকের মুখোমুখি হচ্ছিল ফিফথ ডিভিশনের ম্যাচে এখানে। আচ্ছা, রেফারিদের কাছে আসবো, ঠিক কি সিচুয়েশনটা কি? মাঠে প্রচণ্ড পরিমাণে জল জমে আছে, কাদা, দুই দলের পক্ষ থেকে কি দাবি তোলা হচ্ছে সেটা যদি একটু বলো, যে কোনো একজন বললেই হবে। কি বলছেন, মানে তোমাদের সিদ্ধান্ত কি, খেলা চালাবে কি চালাবে না, বা কি একটু যদি বলো তোমরা।
মাঠে তো পুরো প্রত্যেকটা কোনাতেই মাঠে জল জমে আছে, খেলার মতো কন্ডিশন নেই।
হুম, নেই। আচ্ছা, তো আপাতত কি সিদ্ধান্ত তোমরা নিচ্ছ?
ওইটাই দেখছি, যদি জল কিছুটা ইয়ে হয় তাহলে খেলা শুরু করবো, যদি কন্ডিশন সেম থাকে
তাহলে পোস্টপন্ড হয়ে যাবে।
পোস্টপোন হয়ে যাবে।
ঠিক আছে, আপনাদের তরফ থেকে আপাতত এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, কেননা মাঠের ওই সাইডে জল জমে আছে, আর জলটা তাড়াতাড়ি সরানোর ব্যবস্থা করাও মুশকিল, খোলা মাঠে একটা সমস্যা। তা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ওয়াইএমসি এর কোচ। দাদা, আপনি কি চাইছেন, মানে ছেলেরা এই কাদা মাঠে খেলুক?
হ্যাঁ, আমি চাইছি খেলাটা হোক, কারণ দূর দূরান্ত থেকে ছেলেরা আসে, একটা দিন বন্ধ হয়ে গেলে পরে সেই হিসাবে মনে এ খাতিরে আমরা খেলতে চাইছি।
আচ্ছা
এখন ওদের দিক দিয়ে সমস্যা হলে আমরা তো কিছু বলতে পারবো না, আমরা চাইবো না, খেলবো না, কি আছে, কিন্তু আমরা চাই খেলতে, ঠিক আছে, খেলার জন্যে আসা, খেলতে চাই।
আচ্ছা, কিন্তু এই মাঠে যদি ফুটবলাররা খেলে, সে আপনার দলের হোক বা অপর, একটা চোট লাগার সম্ভাবনা থেকে যায়, সুতরাং পরের
হ্যাঁ, চোট লাগতে পারে, হ্যাঁ, সব দিক দিয়ে আমি বিচার করে বলছি, ওরা যদি রাজি না থাকে আমরা জোর করবো না, আমরা তো ওদের সিদ্ধান্তটাকে মেনে নিতে বাধ্য হবো, কারণ চোট আঘাত একটা বিরাট জায়গা কাদা মাঠে, হ্যাঁ, এই জায়গাটাকে বজায় রেখে আমরা ওদের সিদ্ধান্তটাকেই আমরা মেনে নিতে বাধ্য হব।
আচ্ছা,
কারণ জানেনই আজ কাদা মাঠে ফুটবল মানেই একটা চোট আঘাত, মানে বাচ্চা বাচ্চা ছেলে অত দূর দূর থেকে আসে, তাদেরও তো একটা এ থাকে যে ভালো খেলবো, সেই জায়গাটা হয়তো আজকের মাঠের পরিস্থিতি নেই, তবে ওদের সিদ্ধান্ত যা হোক আমরা মেনে নেবো, ঠিক ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ঠিক আছে। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন অরুণোদয় ক্লাবের কোচ এবং অ্যাসিস্ট্যান্ট কোচ। দাদা, আপনাদের নামটা প্রথমে জেনে নেব।
গোবিন্দ বোস।
আপনার আচ্ছা, আজকের এখানে হাইকোর্ট মাঠে আপনাদের খেলা রয়েছে ওয়াইএমসি এর সঙ্গে।
দীপঙ্কর বিশ্বাস।
এই মাঠে প্রচণ্ড বৃষ্টির কারণে জল জমে রয়েছে, আপনারা বলছেন যে খেলবেন না এই বিষয়ে।
হ্যাঁ, আমরা শুনুন, আমরা বলছি না খেলবো কিনা, আমাদের বক্তব্য হচ্ছে যে রেফারি এখানকার জাজমেন্টের জায়গায় উনি যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই, কিন্তু মাঠের যে আমরা পরিস্থিতি দেখছি তাতে খেলার মতো
হুম হুম,
খেলার মতো উপযুক্ত মাঠ নয়।
নয়, উপযুক্ত নয়।
যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, হ্যাঁ আমি দেখতে পেয়েছি, কেননা
আপনি দেখুন, আপনি দেখুন, দেখুন
কর্নার ফ্ল্যাঙ্কগুলো দেখুন,
প্রচুর জল জমে আছে, কাদা হয়ে
কর্নার কর্নার ফ্ল্যাগ শুধু
কর্নার
আছে,
না, এই যে একটা বল নিয়ে দৌড়াবে তো এখান থেকে, একে তো
ফ্ল্যাঙ্ক, গোল পোস্ট,
জল জমে রয়েছে প্রচুর।
ঘাস দেখুন এখানে, এটা যদি ফুটবলের যোগ্য হয় তাহলে খেলাবে রেফারি, আর যদি
আইএফের আইএফের সঙ্গে কথা বলেছেন এই বিষয়ে, ফোন টোন করে কিছু জানিয়েছেন?
সেটা রেফারি বলতে পারবে।
রেফারি কথা বলবো। আমরা আজকে এই মুহূর্তে তো কথা বলি, আমরা তো
আমরা আমরা কোনো ডিসিশন তো নিতে পারি না, অ্যাকচুয়ালি জাজমেন্টটা তো নেবেন রেফারি,
হ্যাঁ, দুই দলের পক্ষ থেকেই কি না খেলার একটা বিষয় চলছে?
সেটা আমি ওই দলেরটা আমি বলতে পারবো না, কিন্তু আমরা না হ্যাঁ কিছুই বলছি না।
ওই জন্য আমি বলতে পারবো,
আমরা বলছি স্যার আপনারা দেখেছেন, আপনারা সিদ্ধান্ত নেবেন যেটা নেবেন,
আমরা রেফারিকে এই ব্যাপারটা জানিয়েছি।
আচ্ছা, ওকে, thank.
ঠিক আছে।